আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আবারও দুটি রেসিপি একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ভিন্ন স্বাদের আর ভিন্ন রকমের একেবারে নতুন ধরনের দুটি রেসিপি, দেখলে অবশ্যই ভালো লাগবে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর তার সাথে বলছি বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন তাহলে অনেক বেশি রেজাল্ট পাবেন। চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপি শুরু করে দিচ্ছি। প্রথম রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, আর নিয়েছি একটি মাত্র ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে দু মিনিটের মতো ভালোভাবে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। তারপর এখানে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে তারপর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে এভাবে করে ভালোভাবে মিশিয়ে সুন্দর একটা গোলা তৈরি করে নিব। তারপর আমি এটাকে রেস্টে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটা সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমি এই বিস্কিটগুলো তৈরি করার জন্য দুটো জার নিয়েছি, আর এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। সুন্দর একটা ডিজাইন তুলে নেওয়ার জন্য আমি এই জারগুলাই ব্যবহার করব। বন্ধুরা, আপনারা চাইলে যে কোনো সাইজে বিস্কিটগুলো তৈরি করে নিতে পারবেন। আমি এখন একটা জারের উপর এই গোলাটুকু রেখে চ্যাপটা করে দিব। যখন চ্যাপটা হয়ে যাবে তখন অন্য একটা জার দিয়ে একটা চাপ দিয়ে সুন্দর একটা ডিজাইন তুলে নিব। দেখতে খুবই সুন্দর লাগবে। একইভাবে আমি সবগুলো ঝাড় দিয়ে সুন্দরভাবে বিস্কিটগুলো তৈরি করে নেব। দেখেন বন্ধুরা, কত সুন্দর ডিজাইন হয়েছে। এখন আমি এভাবে করে তুলে নিচ্ছি। যেহেতু তেল লাগিয়ে নেওয়া হয়ে গেছে সেহেতু এখানে লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি একইভাবে সবগুলো বানিয়ে তারপর নিয়ে চলে এসেছি। দেখেন বন্ধুরা, এখন আমি চুলায় চলে যাচ্ছি ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে তেল রেখেছি আর তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। আর সেই গরম তেলেই সবগুলো পিঠা বা নাস্তা বিস্কিট যেটাই বলুন না কেন আমি দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এক মিনিটের মধ্যেই আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। এতে করে পিঠাগুলো ভেতরটা দারুণ সুন্দর ফুলবে আর বাহির থেকে অনেকটা সুন্দর দেখা যাবে। দেখেন এখন কিন্তু একটু কালার চলে এসেছে। আমি এক থেকে দু মিনিটের মতো ভেজে নেওয়ার পর আর চুলার আঁচটা একদম লয়ের মাঝামাঝি আছে, চুলার আঁচটা অতিরিক্ত দেওয়া যাবে না। দেখেন বন্ধুরা, কথা বলতে বলতে আমি এভাবে করে বিস্কিটগুলো ভেজে নিয়েছি আর দেখেন কতটুকু ফুলে গিয়েছে, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটা প্লেটের উপর সবগুলো বিস্কিট সুন্দরভাবে তুলে নিব। বন্ধুরা, এই বিস্কিটগুলো বানিয়ে আপনারা তিন থেকে চার সপ্তাহ গড়ে সংরক্ষণ করে রেখে চায়ের সাথে খেয়ে নিতে পারবেন, এতে করে কোনো রকম নষ্ট হবে না। তো দেখেন বন্ধুরা, আমি একে একে সবগুলো বিস্কিট তুলে তারপর সবগুলো বিস্কিট একসাথে করে নিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি। আপনারা দেখে বুঝতে পারবেন যে বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে। আমি এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তারপর আমি দেখিয়ে দিব ভিতরটা কেমন হয়েছে। ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন এই যে ভিতরটা আমি এখন ভেঙে দেখাবো, দেখানোর পরেই বুঝতে পারবেন। দেখেন কতটা ফুলকো আর কত নরম হয়েছে, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আর তার সাথে বলছি প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটির সাথে থেকে দেখার চেষ্টা করবেন। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে আসলাম। দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি এখানে এক কাপের হাফ কাপ দুধ। দুধটা আমি গরম করে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো পানি। পানিটা দেওয়া হয়ে গেলে পানিটা হচ্ছে গরম পানি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। দেওয়া হয়ে গেলে এটা আমি পাঁচ মিনিটের জন্য ডেকে রাখবো একটু অ্যাক্টিভ হওয়ার জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন অনেকটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, একদমই দুধের সাথে মিশে গিয়েছে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা এই রেসিপিটি তৈরি করার জন্য পানিটা অবশ্যই গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ময়দা, আর আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি। এখন একটু চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে যখন মিশানো হয়ে যাবে তখন আমি কিছুক্ষণ মিশানোর পর এখানে অ্যাড করে দিব একটি ডিম। বন্ধুরা আপনারা চাইলে দুটি ডিম দিতে পারেন, আবার চাইলে এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিতে পারেন। তবে আপনাদের পছন্দ মতো এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেলে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা এই কাজটা অবশ্যই একটু ভালো করে নেওয়ার চেষ্টা করবেন। আর এটা যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন আমি এটাকে রেস্টে রেখে দিব মাত্র পনেরো মিনিটের জন্য। বন্ধুরা এই ডোটা যত বেশি রেস্টে রাখবেন তত বেশি ভালো ফুলবে। আমি এভাবে করে মাখিয়ে তারপর সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটা রেস্টে রেখে দেওয়ার জন্য সুন্দর একটা জায়গা খুঁজে নেব। অবশ্যই রোদ অথবা চুলার কাছে রাখার চেষ্টা করবেন, যেখানে একটু গরম তাপমাত্রা পাওয়া যাবে, তাহলে অনেক বেশি ফুলবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে পনেরো মিনিট পর ফিরে এসে দেখালাম। দেখেন এখন কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে। আমি হাত দিয়ে যে ভিতরে বাতাস আছে সেটা বের করে দিচ্ছি। বন্ধুরা এই ভিতরে বাতাসটা বের করে দেওয়ার পর আগের অবস্থায় ফিরে যাবে। এখন আমি এটা হাতের সাহায্যে তুলে একটা বোর্ডের ওপর তুলে নিব। তুলে তারপর আজকের নাস্তাগুলো সেখানে তৈরি করে নেব।
তো দেখেন খুব সুন্দর একটা ডো হয়েছে। এখন আমি এটাকে একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। তুলে তারপর এখানে আমি এভাবে করে রেখে দিচ্ছি। তারপর এটাকে আমি একটু ডলে ডলে লম্বা লম্বি রোল করে নিব। আজকের নাস্তা, এই নাস্তাটা তৈরি করা একেবারে ঝামেলামুক্ত নাস্তা। দেখেন আমি দুটি হাতের সাহায্যে লম্বা একটা রোল করে নিচ্ছি, তারপর একটা ছুরির সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। এই যে আমি কেটে নিচ্ছি, এভাবে করেই নাস্তাগুলো তৈরি করে নেব বন্ধুরা। আর এই নাস্তাগুলো তৈরি করা একেবারে ঝামেলামুক্ত। দেখেন কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাচ্ছে। এভাবে করে আমি সবগুলো কেটে তারপর দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। বন্ধুরা আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে এই অবস্থায় তুলে নেব। এটা আর কোনো রকম কোনোভাবে কোনো কিছু করতে হবে না, এভাবে করে তুলে তারপর তেলের উপর ভেজে নেব। বন্ধুরা দেখেন এগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব। আর চুলায় আমি আগে থেকেই তেল বসিয়ে তেলটাকে হালকা আছে গরম করেও নিয়েছি, আর সেই গরম তেলে এই নাস্তাগুলো ভেজে নেব। বন্ধুরা আমি চুলায় চলে আসলাম। চুলায় আসার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা নাস্তাগুলো। এই নাস্তাগুলো দিয়ে তারপর আমি সুন্দরভাবে ভেজে নিব। আর চুলার আঁচটা একেবারে লোয়ের মাঝামাঝি রাখতে হবে, তা না হলে তাড়াতাড়ি একটা কালার চলে আসবে, তখন খেতে ভালো লাগবে না, আর ভিতরটা কাঁচাই রয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো বন্ধুরা আমি একসাথে সবগুলো নাস্তা দিতে পারিনি, আমি যতগুলো এই কড়াইয়ে ধরেছি আমি ঠিক ততগুলো নাস্তা দিয়ে ভেজে নিচ্ছি, আর বাকিগুলো আমি পরে ভেজে নেব। বন্ধুরা দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু ফোলা শুরু করে দিয়েছে, আর এগুলো অনেক বেশি ফুলবে আর ভেতরটা অনেক বেশি ফুলকো হবে। বন্ধুরা এই নাস্তাগুলো বানিয়ে সকাল দুপুর যে কোনো টাইমে কলা অথবা মধু দিয়ে খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। আর এই নাস্তাগুলো খাওয়াও খুব মজার নাস্তা। বন্ধুরা দেখেন আমি দু থেকে তিন মিনিট ভাজার পর এরকম একটা কালার চলে এসেছে। আমি একটু আরও কড়া করে ভেজে তারপর নামিয়ে নিব। ভিতরটা একদমই পাউরুটির মতো দেখতে হবে, এমনই নাস্তা নিয়ে চলে এসেছি। বন্ধুরা আপনারা যদি অল্প সময় থাকে হাতের মধ্যে, তাহলে ঝটপট এই নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন অথবা বিকেলের চায়ের সাথেও রাখতে পারেন। তা না হলে সকালে নাস্তা হিসেবে এগুলো ডিম অথবা কলা রুটি দিয়ে খেয়ে নিতে পারবেন। দারুণ মজার নাস্তা হয়ে থাকে। দেখেন বন্ধুরা আমার নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নাস্তাগুলো একটা একটা করে একটা প্লেটের উপর সবগুলো নাস্তা তুলে নেব। আর নাস্তাগুলো কতটুকু ফুলেছে বুঝতেই পারছেন বন্ধুরা। তো একটা প্লেটের উপর আমি সবগুলো নাস্তা এভাবে করে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে আমি সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে এসে দেখাবো। তো এভাবে নাস্তা বানিয়ে যদি আপনারা ঝটপট তৈরি করে খেতে পারেন তাহলে কোনো ঝামেলাই থাকবে না।
তো বন্ধুরা, আমি সব নাস্তা একসাথে করে নিয়ে চলে এসে দেখাচ্ছি। দেখেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আর কত ফুলকো ফুলকো আর নরম হয়েছে। একটু ভিতরে ভেঙে দেখাবো যখন তখন বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমি যতক্ষণে নাস্তাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে বলছি, যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে এমন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য একবার হলেও ঘুরে আসতে পারেন, অনেক বেশি সুন্দর রেসিপি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।